ডিম আছে।
হ্যাঁ, ডিম হবে। বাচ্চাদের জন্য ভালো। যাবে 3.5 কেজি হবে।
কেজি কত?
কেজি ভাই 350, 20 টাকা রাখবো। ডিম হলে মাছটা ভালো হইব। এটা আপনি তেল হলে তো ফেলাই দিয়ে গেল, তেল হলে পুরোটা ফেলাই দিলে যাবে। আর ডিম বাচ্চাদের।
আসসালামু আলাইকুম, বেকমালা কে আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। মনে হয় যে ওখানে তাজা মাছগুলো দেখে আসলাম, দেখে এসে মনে মনে হয় ইলিশ মাছ দেখতেছি। ইলিশ মাছ দেখে দাম হলাম, তা মেলা দাম চাই, মাছ দেখে পছন্দ হলো না, সেই জন্য মনে হয় যে মাছ আর কিনলাম না। না কিনে সামনে দেখি যে এই যে মাটির জিনিসপাতি বেচতেছে, সেই জন্য হিনে আসলাম এই মাটির জিনিস কিনবেন নাকি, কারণ শীত তো এসেই গেছে। শীতের মধ্যে যদি শীতের পিঠা না খায় তাহলে কি আর হলো? সেই জন্য মনে হয় না যে চেতু পিঠা বানাবেন নাকি একটা খোলা দেখতেছি, তা খোলার মধ্যে দেখি যে চারটে একবারে বানান যাবো, এক খোলার দেখি পাঁচটা, এক খোলার দেখি চারটে। তারপরে আবার মনে হয় না যে শীতের মধ্যে মনে হয় যে আমি বত্তা মাহালে আত্র জলে, সেই জন্য চিন্তা করলাম যে যদি এর একটু নিয়ে যায়, এর মধ্যে যদি বত্তা মাহায় তাহলে মনে হয় যে আত আর জ্বলবো না, সেই জন্যে এর একটু দেখলাম। দেহে এরা মনে হয় যে দেহা বালি পছন্দ হলো, পছন্দ হলে আর ওর পরে করতেছি যে তাহলে ওই মামা ইডো দেন, এডো দেয়া যে ওই যে বাটমো যে হে বাটনিটি দেন। তারপরে অবশেষে বাটনিটাও বাইর হলো, বাইর হইয়া দিল। কিন্তু মনে করেন যে বাটনিটা আমার হাতে আসার পরে মনটা হয়ে গেল খারাপ, কারণ মনে করেন যে বাটনিটার মাঝখানে ফাটা আর বাটনিটাও ভালো না, এটা দিয়ে মনে হয় ভর্তা ভালো হবো না, সেই জন্য আর আমার আজকে বাটনি নেওয়া হলো না।